আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনের, ঘুমানোর আগে মাত্র কয়েকটি আমল, আর বদলে যাবে আপনার রাত, বদলে যাবে আপনার জীবন ইনশাআল্লাহ। এক, প্রথমে ওযু করে নিন। পবিত্রতা নিয়ে ঘুমালে সারা রাত ফেরেশতা আপনার সাথে থাকে। দুই, আয়াতুল কুরসি পড়ুন। হাদিসে পরিষ্কার বলা হয়েছে, একজন ফেরেশতা আপনাকে পাহারা দেবে। তিন, তিন কুল অর্থাৎ সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক, সূরাতুন নাস হাতের তালুতে ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত মাসেহ করুন। এটা আপনার রাতের সুরক্ষা কবচ। চার, সূরা মুলুক পাঠ করুন। এই সূরা কবরের আঁধার দূর করে, কিয়ামত দিন শাফাআত করবে। পাঁচ, দোয়া পড়ুন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ছয়, শেষে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়ুন। এটা হৃদয়কে শান্ত করে, ঘুমকে বরকতময় করে। প্রিয় ভাই ও বোনেরা, ঘুমাতে তো হবেই, কিন্তু একটু আমল করলে সেই ঘুমই হয়ে যেতে পারে ইবাদত। আজ রাত থেকেই শুরু করুন।